বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। This is me Konika from get smart B D. হাজির হয়ে গেলাম আজকের ফ্রাইডের স্পেশাল লাইভে, তাও আবার একটা স্পেশাল লুক নিয়ে। সো দেখো, আমি কিন্তু একটা গায়ে হলুদের প্রোগ্রামের জন্য রেডি হয়েছিলাম। সো ভাবলাম যেহেতু রেডি হয়েই গেছে, সুন্দর একটা ড্রেস তোমাদের সঙ্গে শেয়ার করি। সো যে যেখান থেকে আমাকে দেখতে পাচ্ছ সবাইকে welcome to my live and thank you so much যারা লাইভে জয়েন করেছো। হাই হ্যালো বলে দিয়ে, কমেন্ট সামেন্টস করে দিয়ে, অল is okay আছে কিনা, ক্লিয়ার আছে কিনা, সাউন্ড বলো, ভিডিও বলো, সবকিছু যদি ক্রিস্টাল ক্লিয়ার ভাবে দেখা যায়, শোনা যায়, বোঝা যায়, জাস্ট আমাকে একটু কমেন্টস করে বলে দিবা যে আপু অল is okay আছে, ক্লিয়ার আছে, কেমন লাগতেছে বলো তো। আমি কিন্তু লাইভ সেশনটা শেষ করেই আমার একটা গায়ে হলুদের প্রোগ্রামে চলে যাব। সো আমি ভাবলাম সিম্পলের মধ্যে এলিগেন্ট, তাও আবার এত সুন্দর একটা ইয়েলো কালারের ড্রেস পরেছি। সো এই ড্রেসটা আমার আপুদেরকে না দিলেই নয়। সো আমি কিন্তু চলে এসেছি, তোমরাও দ্রুত দ্রুত জয়েন করো। আমি অলরেডি জানি যে আজকে ম্যাক্সিমাম আপুরাই বাইরে আছো, ফ্রাইডে বলে কথা, ঠিক আছে, অনেকে ডিনারের প্ল্যানে চলে গিয়েছো, অনেকে লাঞ্চ থেকে ডিনারের জন্য ফিরতেছো বাসায়। সো তারপরও যারা নাকি আমার লাইভে জয়েন করেছো, হাই হ্যালো বলে একটু কমেন্টস টামেন্টস করে দিয়ে বিভিন্ন গার্লস গ্রুপে শেয়ার করে দাও, যাতে আপুরা জয়েন করতে পারে আর আমার পরা এই সুন্দর ইয়েলো কালারের ড্রেসটা নিয়ে নিতে পারে। অসম্ভব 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 প্রিটি একটা কালেকশন আজকেরটা। সো এই ড্রেসটা নেওয়ার জন্য কি করতে হবে, স্ক্রিনশট নিতে হবে, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে get smart bd তে ইনবক্স করে দিতে হবে। যারা ঢাকার ভিতরে আছো এইটি টাকা দিয়ে নিয়ে নিবা, যারা ঢাকার বাহিরে আছো ওয়ান ফিফটি টাকা ডেলিভারি চার্জ দিয়ে নিয়ে নিবা with in cash on home delivery. কোনো টাকা বিকাশ করতে হবে না, not even delivery charge পর্যন্ত। সো চলো আমরা দ্রুত দ্রুত ড্রেসটা ওপেন করি আর তোমাদেরকে দেখিয়ে ফেলি যে আজকে Friday special লাইভের স্পেশাল ড্রেস কোনটা। এই যে দেখো, এটা হচ্ছে আমার স্পেশাল ড্রেস, যেটা হচ্ছে তোমার বাসন্তী রঙের মধ্যে আছে, কাঁচা হলুদ না, এটা হচ্ছে তোমার বাসন্তী কালারের মধ্যে আছে। আর এটা হচ্ছে তোমার হাফ সিল্কের মধ্যে আছে। এটা কিন্তু কটন ভেবে ভুল করবা না, এটা হচ্ছে তোমার হাফ সিল্কের মধ্যে আছে, যেটা হচ্ছে তোমাদের সবার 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 মোস্ট ওয়ান্টেড। সামনে যে আমাদের কুরবানির ঈদ আছে, সেই কুরবানির ঈদের পরে যে অনেক গায়ে হলুদ আছে, বিয়ের অনুষ্ঠান আছে, মেহেদি আছে, সঙ্গীত আছে, সেগুলোর জন্য কিন্তু এই ড্রেসটা পারফেক্ট একটা ড্রেস হতে পারে। সো ফুল ড্রেসটা হচ্ছে তোমার সফট সিল্কের উপরে আছে, আমরা হাফ সিল্ক বলি না, এটা হচ্ছে তোমার হাফ সিল্কের উপরে আছে। ফুল ড্রেসটা হচ্ছে তোমার বাসন্তী কালারের মধ্যে খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, আর হচ্ছে তোমার কারচুপির ওয়ার্ক করা আছে। এখন নেকের অংশটা দেখো কি যে সুন্দর করে দিয়েছে। নেকের অংশটা হচ্ছে তোমার ব্ল্যাক কালারে দিয়েছে, সাইডে হচ্ছে বাসন্তী আছে, মিডলে হচ্ছে তোমার ব্ল্যাক আছে। সো ব্ল্যাকের মধ্যে চারিপাশে হচ্ছে এই যে বাসন্তী কালারের তোমার লেসটা দেওয়া আছে, ঠিক আছে? এরকম সুন্দর একটা লেস তুমি পেয়ে যাবা। বক্স আকারে আছে, লম্বা একটা লাইন বক্স আছে। এই যে দেখো আমার নেকটা কত গর্জিয়াস লাগতেছে, ঠিক আছে? উপর থেকে একদম নিচ পর্যন্ত আমার এরকম সুন্দর করে একটা বক্স হয়ে যাবে। বক্সের চারিপাশে হচ্ছে এরকম সুন্দর করে একটা লেস বসানো থাকবে, যেটা হচ্ছে তোমার বাসন্তী কালারের মধ্যে আছে। তার সঙ্গে এখানের কারুকাজটা হচ্ছে তোমার লাইট বাসন্তী কালার, দেন হচ্ছে অ্যাশ কালার, আর হচ্ছে তোমার ব্ল্যাক টোন দেওয়া একটা কালার আছে। হ্যাঁ, এর সঙ্গে যে এই যে দেখো, একটু আগেই আমি বলেছি, এই যে দেখো মিরর ওয়ার্ক করা আছে। ওয়াও, এই মিরর ওয়ার্কটা কার কার পছন্দ? আমার হচ্ছে ড্রেসের মধ্যে যদি মিরর থাকে না, তাহলে আমি কি করি জানো, একটা চোখ এরকম করে দেখা যায়, একটু নোজটা দেখা যায়, একটু লিপসটা দেখা যায়। সো ওইরকম করে দেখতে আমি খুব পছন্দ করি, এই জন্য মিরর ড্রেস আমার খুবই ভালো লাগে। সো নেকের অংশের মধ্যে দেখো এখানে হচ্ছে তোমার সিলভার কয়েন স্টোন দেওয়া আছে, এখানে হচ্ছে বড় একটা কাটিং মিরর দেওয়া আছে, এখানে আবার কাটিং মিরর কাটিং মিরর করে এরকম সুন্দর করে কারচুপি স্টাইলের একটা নেকের অংশ করা আছে। এটা গেল হচ্ছে ফুল নেকের অংশ। সাইডে যে তোমার প্রিন্টটা আছে, এই যে দেখো এটা হচ্ছে তোমার ব্ল্যাক কালার আছে, দেন পেস্ট কালার আছে, দেন হচ্ছে মাজেন্ডা পিঙ্ক কালার আছে। তিনটা কালার দিয়ে এরকম সুন্দর একটা ডিজিটাল ফ্লাওয়ার প্রিন্ট করা হয়েছে। তার সঙ্গে হচ্ছে এরকম সুন্দর সুন্দর সিলভার কয়েন দেওয়া আছে, ঠিক আছে? সো ফুল ড্রেসটা যেমন সুন্দর প্রিন্ট আছে, সেরকম সুন্দর হচ্ছে ম্যাটেরিয়ালসটা আছে। তার সঙ্গে এই যে দেখো, ঠিক আছে? সো আমি কিন্তু একটু লং করে পরেছি, তোমরা যদি এটাকে একটু শর্ট প্যাটার্নকে পরে কাবলি করো বা এখন যে ধুতি সিস্টেমের সালোয়ারগুলো আছে সেগুলো যদি করো, তাহলে কিন্তু আরো বেশি সুন্দর লাগবে, আরো বেশি ফাটাফাটি লাগবে, একদম ডিফারেন্ট একটা লুক লাগবে। পাকিস্তানি যারা ড্রেস পছন্দ করো, পাকিস্তানি যে একটা লুক থাকে না, একটু ডিফারেন্ট টাইপের লুক, ওই টাইপের একটা লুক আসবে। সো নিচের দিকে দেখো এটা হচ্ছে তোমার দামানটা সেম ভাবে ব্ল্যাক কালার, এই যে এই যে পোর্শনটা ছিল এই পোর্শনটা দিয়ে সেম ভাবে তোমাকে এখানে প্যানেল করে দিয়েছে, এখানে হচ্ছে মিরর করেছে, এখানে হচ্ছে তোমার স্টোন করেছে, যেটা হচ্ছে তোমার সিলভার কয়েনের মধ্যে আছে। আর নিচের দিকেও কিন্তু সেম ভাবে এই যে কুশি, এটা কি বলে, এটা কুশি কাটা না, এটা হচ্ছে তোমার খুব সুন্দর সিল্ক ম্যাটেরিয়াল, বা আমরা ওই যে রয়্যাল একটা ম্যাটেরিয়ালস বলি না, যেটা হচ্ছে তোমার রেশমি টাইপের সুতো। সো এই রেশমি টাইপের সুতো দিয়ে এরকম সুন্দর করে গোল্লা গোল্লা একটা লেস বসানো আছে, যেটা হচ্ছে তোমার সেম বাসন্তী কালার। এই লেসটাই কিন্তু তোমার নেকের অংশের মধ্যে ছিল, দামানেও তোমরা পেয়ে যাচ্ছ। আর এটা হচ্ছে তোমার ড্রেসের ব্যাক পার্ট। দেখো ব্যাক পার্টটা দেখো, ফ্রন্ট পার্টটা যেরকম সুন্দর করে প্রিন্ট আউট করা আছে, ব্যাক পার্টটাও হুবহু সেম টু সেম প্রিন্ট করা আছে।
দু দুটো স্লিভস এর অংশ তুমি এখান থেকে পেয়ে যাবা। ফুল স্লিভস হয়ে যাবে, লং স্লিভস হয়ে যাবে, বেল বটম, ডিভাইডার যেটাই করো না কেন সেটাই হয়ে যাবে। নিচের দিকে সেম ভাবে এই ব্ল্যাক প্যানেলটা আছে, আর এখান থেকে হচ্ছে তোমার লেসটা দেওয়া আছে। সো প্রত্যেকটা জায়গায় এক একটা জায়গার চাইতে এক একটা জায়গায় খুব সুন্দর করে নিখুঁতভাবে ওয়ার্কটা করে দিয়েছে ড্রেসটার মধ্যে। এটার সঙ্গে প্যান্টের কাপড় দিয়েছে হচ্ছে তোমার কটন, ঠিক আছে? ড্রেসটা কিন্তু তোমার হাফ সিল্কের মধ্যে আছে, বাট কটনের সালোয়ার দিয়েছে। তুমি যাতে আরাম পাও সেজন্য আরামদায়ক আমরা একটা কটন সালোয়ার দিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে তোমার আড়াই গজের মতো আছে। এই যে দেখো, এটা হচ্ছে তোমার সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে তোমার বাসন্তী কালারের মধ্যে আছে। এখন আমি মোস্ট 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 বিউটিফুল একটা জিনিস খুলবো, সেটা হচ্ছে এই যে দুপাট্টা। দুপাট্টাটাও কিন্তু তোমার হাফ রয়্যাল সিল্কের মধ্যে আছে। এই যে দেখো, এটা দেখলে যেই কারো মাথা একটা টাসকি খেয়ে যাবে যে এত সুন্দর একটা দুপাট্টা, তাও আবার এই ড্রেসটার মধ্যে কালারফুল করেছে। তার চাইতে সবচেয়ে বড় কথা হচ্ছে ড্রেসের প্রাইস যেটা আমি দিয়েছি, এই ড্রেসে বাংলাদেশ চ্যালেঞ্জিং, কেউ দিতে পারবে না এই ড্রেসটা। দেখো, এটা হচ্ছে তোমার হাফ সিল্কের মধ্যে আছে, খুবই সুন্দর করে গোল্ডেন কালারের এরকম পাঁচটা লাইন আছে। এই যে দেখো, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা গোল্ডেন কালারের লাইন আছে। এখান থেকে চারিপাশে হচ্ছে ব্ল্যাক, এই যে তোমার প্রিন্টটা ছিল, ঠিক আছে, এই প্রিন্টটা ব্ল্যাক চারিপাশে করা হয়েছে। দেন হচ্ছে তোমার মাজেন্ডার মধ্যে ব্ল্যাক আছে, দেন হচ্ছে তোমার নিয়ন কালার আছে, দেন অফ হোয়াইট আছে। সবগুলো কালার দিয়ে এরকম দাবা কোটের মতো এক একটা প্যানেল করে বক্স করে এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট দিয়ে দিয়েছে। সো যারা নাকি এই যে এরকম গায়ে হলুদে কিন্তু কিছু লুক আছে, এরকম বড় করে দুপাট্টা পরা যায়, দেন স্টাইলিশ ভাবেও পরা যায়, দেন আমি যেভাবে পরেছি এক সাইডে সেরকমও তোমরা পরতে পারো। সো যেভাবেই ক্যারি করো না কেন অনেক প্রিটি লাগবে। সো এখনই নিতে হলে কি করতে হবে, স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে get smart bd তে ইনবক্স করে দিবা। ড্রেসের প্রাইস আছে হচ্ছে পনেরোশো টাকা। হাসতে হাসতে তোমরা যেরকম বলতেছো আপু তুমি পনেরোশো বলছো, তার মানে এখানে তো একটা ঘাপলা আছে। এত রিজনেবলে দিব, এত রিজনেবল দিব যে এখন না, একসঙ্গে তোমরা সবাই মিলে, যারা নাকি বাসার মধ্যে অনেকগুলো মেয়ে মানুষ আছে, যারা সবাই মিলে এক রকমের ড্রেস পরতে পছন্দ করো, তারা কিন্তু একসঙ্গে অর্ডার করে ফেলবা উইথ আউট কোনো হেজিটেশন, কাউকে কিছু জিজ্ঞেস করতে হবে না। সো এই ড্রেসের প্রাইস আমি দিয়েছি হচ্ছে ওয়ান থাউজেন্ড এইটি টাকা, এক হাজার আশি টাকাতে হাফ সিল্কের একটা ড্রেস পেয়ে যাচ্ছ, যেটা হচ্ছে তোমার এরকম সুন্দর করে ওয়ার্ক করা আছে, ডিজিটাল প্রিন্ট করা আছে, মিরর কাটিং করে দেওয়া আছে। সো দ্রুত দ্রুত নিতে হলে কি করতে হবে, স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে এখনই ইনবক্স করে দিবা। ড্রেসের প্রাইস হচ্ছে ওয়ান থাউজেন্ড এইটি টাকা, এক হাজার আশি টাকা মাত্র। আনবিলিভেবল ড্রেস, আনবিলিভেবল একটা প্রাইসের মধ্যে।
দিয়ে দিয়েছি। এখন নেক্সট কালারে চলে যাই। এই টাইপেরই আরেকটা সুন্দর কালার হচ্ছে তোমার কি বলে বললাম না, এটা যদি তোমার মেহেদি সঙ্গীত হয় তাহলে যে সকালবেলা একটা আছে না বলে কথা যে একটু ডিফারেন্ট টাইপের আমি একটা আইটেম করতে চাই। এখন ডিফারেন্ট কালারটা কি, এই যে হট মাজেন্ডা পিঙ্ক, ঠিক আছে, হট মাজেন্ডা পিঙ্ক, বাট এটা কিন্তু তোমার টু পিস আছে। হ্যাঁ, এটা হচ্ছে তোমার ফুল কটনের মধ্যে ফয়েল ওয়ার্ক করা আছে, তার সঙ্গে হচ্ছে মিরর মিনাকারি ওয়ার্ক করা আছে। ওয়াও, এটা কেমন লাগতেছে বলো তো? আজকে কিন্তু আমি ফুল বানু ফুল পরি হয়ে চলে এসেছি। সো আমার এই সেটটার সঙ্গে, এই লুকটার সঙ্গে এই ড্রেসটাও কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট ভাবে যায়। সো দেখো, এটা হচ্ছে তোমার পিওর কোয়ালিটির কটন আছে, যেটা হট মাজেন্ডা একটা কালারের মধ্যে আছে, চারিপাশে হচ্ছে তোমার গোল্ডেন ফয়েলের ওয়ার্ক করা আছে। দেন হচ্ছে তোমার ব্লু, ঠিক আছে, পিকক টাইপের একটা গ্রিনিশ ব্লু আছে না, সেই ব্লুটা দিয়ে এরকম সুন্দর করে একটা ফয়েলের মিনাকারি ওয়ার্ক করা আছে। এখানে হচ্ছে কলকা করা আছে। আর ফুল ড্রেসটা হচ্ছে তোমার স্টোন বসানো আছে, যেটা হচ্ছে তোমার এমসি নাইন গ্লো আমরা যাকে বলি, ঠিক আছে, এমসি নাইন গ্লো বসানো আছে। এই যে দেখো, আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই, এগুলো হচ্ছে তোমার এমসি নাইন গ্লো, আর এগুলা হচ্ছে তোমার মিরর ওয়ার্ক করা আছে। আর এই মিরর গুলা তোমার ঝরে যাবে না, পড়ে যাবে না, খসে যাবে না। এটা ইভেন কি তোমার যে ওয়ার্কটা আছে সেটা কখনো কালো হয়ে যাবে না। সো ফুল ড্রেসের লম্বা লম্বি পার্ট থেকে নিচের দিকে দামানের পার্টটা অবধি হেভি হেভি ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে তোমার ড্রেসের ব্যাক পার্ট। ব্যাক পার্টটাও সেম টু সেম ভাবে তোমার ফয়েলের ওয়ার্ক করা আছে। দেন হচ্ছে কালারফুল ডিজিটাল প্রিন্ট করা আছে। দামান অবধি দেখো যেরকম সুন্দর করে ফ্রন্ট পার্টটা করেছিল, ব্যাক পার্টটাও হুবহু সেম টু সেম করেছে। ফ্রন্ট পার্টে অনেক বেশি ওয়ার্ক ছিল, ব্যাক পার্টে জাস্ট ওয়ার্কটা নেই। এছাড়া স্লিভসের অংশ পর্যন্ত হুবহু হুবহু সেম টু সেম এরকম লম্বা লম্বা প্যানেলের মতো পেয়ে যাবা। সো এটা গেল হচ্ছে ড্রেসের পিসটা। এটা কিন্তু টু পিস আছে, তোমরা চাইলে একটা মেজেন্ডা কালারের সালোয়ার পরতে পারো, গারারা সারারা পরতে পারো, বা তোমরা চাইলে এটার সঙ্গে গোল্ডেন পরতে পারো, তোমরা চাইলে এটার সঙ্গে ক্রিম বিস্কিট পরতে পারো, যে কোনো একটা সালোয়ার ম্যাচিং করে পরে ফেলবা, that's it, হয়ে যাবে পাঞ্জাবি লুকের একটা ড্রেস। হ্যাঁ, আর এটা হচ্ছে তোমার দুপাট্টাটা, দেখো কত বড় সড়ো, হান্ড্রেড বাই হান্ড্রেড হয়ে যাবে। চারিপাশে হচ্ছে তোমার গোল্ডেন কালার করা আছে, ফয়েল দেওয়া আছে, তার সঙ্গে হচ্ছে তোমার ব্লু দেওয়া আছে, যেটা হচ্ছে তোমার পিকক ব্লুর মধ্যে করা আছে। ফুল ড্রেসটা এই যে দেখো, এটা হচ্ছে তোমার ফুল ড্রেসের ফ্রন্ট পার্ট থেকে একদম ব্যাক পার্ট, তার উপরে যে তোমার দুপাট্টা আছে সেম টু সেম একদম ডিজিটাল প্রিন্ট উইথ ফয়েল পেয়ে যাচ্ছ। সাইডে হচ্ছে এরকম সুন্দর করে টেসেল দেওয়া আছে, এই যে দেখো, ঠিক আছে, এটা হচ্ছে একটা রেশমি টেসেল দেওয়া আছে, এটার মধ্যে আবার ফয়েল ইউজ করে দিয়েছে। সো এরকম বেনুনি পাকানো আছে, এখান থেকে সেলাই করে রেডি করা আছে। একটা, দুইটা, তিনটা, চারটা, টোটাল হচ্ছে এপাশে চারটা, ওপাশে চারটা, টোটাল হচ্ছে আটটা আছে, ঠিক আছে। আটটা দিয়ে তোমরা নিজের মন মতো করে ড্রেসটা মেকিং করে পরে ফেলবা, আর হচ্ছে নিজেকে রেডি করে ফেলবা। খুবই স্টাইলিশ একটা ড্রেস ওয়্যার করার জন্য। সো নিতে হলে কি করতে হবে, এখনই একটা স্ক্রিনশট নিতে হবে, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে get smart bd তে ইনবক্স করে দিতে হবে। এই ড্রেসের প্রাইস আছে হচ্ছে তোমার ওয়ান থাউজেন্ড ফিফটি টাকা, এক হাজার পঞ্চাশ টাকা মাত্র, অনলি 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 এক হাজার পঞ্চাশ টাকাতে এই সুন্দর ড্রেসটা যে বা যারা নিতে চাচ্ছ স্ক্রিনশট দিয়ে দিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে get smart bd তে ইনবক্স করে দিবা। এই ড্রেসের প্রাইস আমি রেখেছি তোমাদের জন্য টু পিস, যেহেতু টু পিস দিচ্ছি এই জন্য এটার প্রাইস হচ্ছে ওয়ান থাউজেন্ড ফিফটি টাকা, এক হাজার পঞ্চাশ টাকা মাত্র। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট কালেকশনটা আরো বেশি এলিগেন্ট, কালারটা হচ্ছে খুবই সুন্দর একটা ওয়াইন টাইপের কালার, ওয়াইন কালারের সঙ্গে ফুল ড্রেসটা হচ্ছে তোমার জারদোসি একটা ফিলের লুক দেওয়া আছে। সো এটা কিন্তু তোমাদের জন্য আমি থ্রি পিস এনেছি। থ্রি পিসটাও দেখো, এগুলা হচ্ছে তোমাদের মানে কি বলে আপকামিং যে ঈদ আছে, কুরবানির ঈদ, কুরবানির ঈদের সময় কিন্তু একটু লাইট ড্রেস পরলে ভালো লাগে, বাট লাইট ড্রেসটাও যদি তোমার একটু এলিগেন্ট হয়, একটু ডিফারেন্ট টাইপের হয়, তাহলে তো কথাই নাই। এই যে দেখো, এটা হচ্ছে তোমার স্ট্রাইপের মধ্যে আছে, ওয়াইন কালার আছে, তার সঙ্গে হচ্ছে কি বলে পেস্তাল একটা কালার আছে, পিঙ্কিশ একটা কালার আছে, অ্যাশি অ্যাশি ব্লন্ডি একটা কালার আছে। ফুল ড্রেসটা এরকম স্ট্রাইপের মধ্যে হয়ে যাবে। নেকের অংশটা হচ্ছে তোমার জারদোসি ফিলের একটা ওয়ার্ক করা আছে, এখানে হচ্ছে তোমার সিকোয়েন্স বসানো আছে। সিকোয়েন্সের কালারটা হচ্ছে একদম কফি ব্রাউন কালারের মধ্যে আছে। এটা হচ্ছে মাজেন্ডা কালারের তোমার ফ্লোরাল একটা প্রিন্ট এমব্রয়ডারি ওয়ার্ক করে দিয়েছে। আর এখানে সব জায়গায় হচ্ছে তোমার সিকোয়েন্স, তার উপরে একটু ডিফারেন্ট আইটেমের একটা দড়ি দড়ি স্টাইলিশ, ঠিক আছে, এরকম দড়ি দড়ি স্টাইলিশ একটা সুতা দিয়ে তোমার নেকের ওয়ার্কটা করে দেওয়া হয়েছে। এই যে দেখো, এটা হচ্ছে নেকের ওয়ার্ক, এরকম সুন্দর করে জড়োয়া ভাবে করা হয়েছে, একদম ওভাল একটা শেপের মধ্যে আছে। হ্যাঁ, আর এটা হচ্ছে তোমার নিচের দিকে দামানটা দেখো কত বড় সড়ো এমব্রয়ডারি, এটা হচ্ছে তোমার প্রিন্ট, এটা হচ্ছে তোমার এমব্রয়ডারি, এখানে হচ্ছে তোমার সিকোয়েন্স করা আছে। আর এটা হচ্ছে তোমার মাল্টি কাটিং কুশি কাটার ওয়ার্ক করা আছে, যেটার মধ্যে এরকম সুন্দর করে গোল্ডেন লেস বসানো আছে। এই যে দেখো, ঠিক আছে। সো এটা গেল হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে তোমার ড্রেসের ব্যাক পার্ট। ব্যাক পার্টের মধ্যে মিডলে একটা ফ্লাওয়ার দেওয়া আছে, যেটা হচ্ছে আমি ব্যাকবোন বলি, ঠিক আছে, একদম ব্যাকবোনের একদম মিডলে এরকম সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট দেওয়া আছে। নিচের দিকে দামানে গিয়েও তুমি সেম একটা ফ্লোরাল প্রিন্ট পেয়ে যাবা। আচ্ছা, আমি একটা জিনিস মিস আউট করে গেছি, সেটা হচ্ছে এই যে দেখো, এই ওয়ার্কটা কিন্তু মাল্টি সিপলি ওয়ার্ক। এই যে দেখো, ঠিক আছে, চিকেন কারি মাল্টি সিপলি ওয়ার্ক না, এটা কিভাবে বুঝবা, এখান থেকে হচ্ছে তোমার ফাঁকা ফাঁকা আছে, এখান থেকে কিন্তু আমি তোমাদেরকে দেখতে পাচ্ছি। সো এরকম মাল্টি সিপলি একটা ওয়ার্ক করা আছে। ফ্রন্ট পার্ট দেখিয়ে দিলাম, ব্যাক পার্ট দেখিয়ে দিলাম। এটা হচ্ছে তোমার দু দুটো স্লিভসের অংশ স্ট্রাইপের মধ্যে হবে, আর এখান থেকে হচ্ছে তোমার একটা ফ্লোরাল প্রিন্ট থাকবে। সো এটা হচ্ছে ফুল ড্রেসটা। এটার সঙ্গে যে প্যান্টের কাপড়টা দিয়েছে সেটা হচ্ছে এইটা। এটা হচ্ছে তোমার খুব সুন্দর একটা ব্রাউনিশ ওয়াইন কালারের মধ্যে আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, পিওর কোয়ালিটির কটনের মধ্যে আছে। দুপাট্টাটার চারিপাশে হচ্ছে তোমার মাল্টি সিপলি ওয়ার্ক করা আছে, যেটা হচ্ছে তোমার চিকেন কারি প্লাস হচ্ছে তোমার কাটওয়ার্ক করা আছে। এই যে এখানে হচ্ছে তোমার রাউন্ড শেপ কাটওয়ার্ক, এখানে হচ্ছে তোমার ভি শেপ কাটওয়ার্ক।
ফুল ড্রেসটার দুপাট্টাটা এরকম এমব্রয়ডারি, কাট ওয়ার্ক, দেন হচ্ছে তোমার সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, ঠিক আছে? খুবই সুন্দর সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। ফুল ড্রেসটা এরকম স্ট্রাইপ আর ফ্লোরাল একটা প্রিন্ট করা আছে। সো হান্ড্রেড বাই হান্ড্রেড, কোনো অংশে কম নাই দুপাট্টাটা। সো এই যে দেখো, এই ড্রেসের সঙ্গে এই দুপাট্টাটাও কিন্তু খুব সুন্দর যাচ্ছে। স্ক্রিনশট নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে get smart bd তে এখনই ইনবক্স করে দিবা। ড্রেসের প্রাইস আমি দিয়েছি হচ্ছে কত? এটা তো পনেরোশো টাকার নিচে ড্রেস হওয়ার কথা না, তাই না? আজকে Friday special লাইভ মানে হচ্ছে ধামাকা। ফ্রাইডেতে কিন্তু আমি লাইভে আসি না, বাট এখন থেকে আমি টোটালি ফ্রাইডেতেও লাইভে আসবো। সো এটার প্রাইস আমি দিয়েছি হচ্ছে one thousand one hundred ninety টাকা। কি বলে, এত কমে কি দেওয়া যায়? দেওয়া যায় না তো। তারপরে দিয়ে দিলাম one thousand one hundred ninety nine টাকাতে। নিতে হলে কি করতে হবে? স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে get smart bd তে ইনবক্স করে ঝটপট ড্রেসটা হাতিয়ে নিজের করে ফেলতে হবে। চলো নেক্সট কালারে চলে যাই। এখন যেহেতু একটু গরম গরম লাগতেছে, তাই না? এতক্ষণ তো সুন্দর সুন্দর কালার দেখালাম, এখন একটু গরমের কথাতে চলে আসি যে গরমে যদি আমি নিজেকে নিজে একটু বারবি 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 দেখাতে যাই, তাহলে ফার্স্ট চয়েস হচ্ছে তোমার পিঙ্ক কালারের একটা ড্রেস, ঠিক আছে? সো বাসায় পিঙ্ক কালারের একটা ড্রেস পরে থাকলে যেরকম নিজের কাছে সুন্দর লাগে, যে সামনে থেকে দেখে তার কাছেও কিন্তু খুব ভালো লাগে। সো আমি একটা বারবি লুকের এখন ড্রেস দেখাবো। এই যে দেখো, এটা হচ্ছে তোমার বারবি পিঙ্ক একটা ড্রেস, যেটা হচ্ছে তোমার একদম পিওর কোয়ালিটির কটনের উপর আছে, লন কটন, ছলছল ছলছল করবে এরকম টাইপের একটা লন কটন আছে। এটা হচ্ছে তোমার ক্রিমি পিঙ্ক কালারের মধ্যে আছে। অল ওভার ড্রেসটার মধ্যে সেলফ ডিজিটাল প্রিন্ট করা আছে। নেকের অংশটা দেখো এত সুপিরিয়র করেছে, এত সুপ্রিম টাইপের করেছে। ফুল ড্রেসের কালারটা হচ্ছে চকলেট কালার সুতা আছে, পিঙ্ক কালার সুতা আছে, গ্রিন কালারের সুতা আছে, তার সঙ্গে হচ্ছে তোমার পিঙ্ক কালারের এরকম সুন্দর করে সিকোয়েন্স বসিয়ে দিয়েছে। উপর থেকে নিচ পর্যন্ত পাঞ্জাবি স্টাইলের লুক আছে। আজকে যতগুলো ড্রেস দেখালাম সবগুলোই হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড লুক ড্রেস, ঠিক আছে? এটা হচ্ছে নিচের দিকে দামানটা দেখো কত শত ফ্লোরাল একটা প্রিন্ট করেছে। নিয়ন কালারটা এখানে আমাকে বেশি বেশি ক্লোজ করে ফেলতেছে, তো নিয়ন কালারটা দিয়ে ড্রেসটাকে পুরো হাইলাইট করে দিয়েছে। এখানেও হচ্ছে সেম ভাবে তোমার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, দেন হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, আর এখানে হচ্ছে তোমার কুশি কাটার ফ্রেমিং লাইন দেওয়া আছে, ঠিক আছে? এই যে দেখো, এটা হচ্ছে তোমার নিচের দিকে কুশি কাটার এরকম একটা লেস দেওয়া আছে, যেটা হচ্ছে তোমার ফ্রেমটাকে একদম কনভার্ট করে দিয়েছে, ক্লিয়ারেন্স করে দিয়েছে, ড্রেসটাকে অন্য লেভেলের করে দিয়েছে। সো এটা হচ্ছে তোমার ড্রেসের অল ওভার ফ্রন্ট পার্টটা দেখিয়ে দিলাম। এটা হচ্ছে তোমার ব্যাক পার্টটা সেম টু সেম ফ্রন্টের মতো। এখানে হচ্ছে এমব্রয়ডারি ডিজিটাল প্রিন্ট করা আছে, নিচের দিকেও কালারফুল ডিজিটাল প্রিন্ট করা আছে। দু দুটো স্লিভস এর অংশ এখান থেকে সেলফ একটা ডিজিটাল প্রিন্ট করা আছে, এখানে হচ্ছে তোমার একটা প্যানেল ডিজিটাল প্রিন্ট করা আছে। সো এটা হচ্ছে তোমার ড্রেসটা দেখিয়ে ফেললাম।
এখন যেটা দেখাবো সেটা হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা হচ্ছে খুব সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে আছে। এই যে দেখো, লাইট একটা পিঙ্ক কালারের মধ্যে আছে। দাঁড়াও একটু পানিটা খেয়ে নেই, ঠিক আছে? আর যারা যারা তোমরা দেখতেছো একটু শেয়ার করে দাও তো, বিভিন্ন গার্লস গ্রুপে শেয়ার করো, নিজের টাইমলাইনে শেয়ার করো। দেন হচ্ছে তোমার ইনস্টাগ্রাম, মেসেঞ্জার আর হচ্ছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে সবাইকে একটু বলো আমার পেজটাকে একটু ফলো দিতে, লাইক কমেন্ট শেয়ার করে দিতে, ঠিক আছে? এই যে দেখো, এটা হচ্ছে তোমার দুপাট্টা পিওর কটনের মধ্যে আছে, কোনো কথা নাই, একদম অথেন্টিক কটন, যেটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে। সেম নিয়ন কালার বলো, ল্যাভেন্ডার কালার বলো, অরেঞ্জ কালার বলো, হোয়াইট কালার বলো, সব কালার দিয়ে এরকম সাইড থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় এরকম সুন্দর করে লম্বা লম্বি ভাবে প্রিন্ট করা হয়েছে। ওয়াও, মুগ্ধ করার মতো একটা ড্রেস। এই ড্রেসগুলা যখন তুমি ফার্স্ট টাইম পরবা বাহিরে তখন দেখতে একরকম লাগবে, তারপরে যখন একটু মজার জন্য বাসায় পরবা তখন আরো বেশি এলিগেন্ট লাগবে। সো একের ভিতরে দুই, এই ড্রেসগুলো প্রথম প্রথম কিছুদিন বাহিরে পরার পর বাসায় যখন পরবা এত মজা লাগবে, because of এটার ম্যাটেরিয়ালসটাই এইরকম, ঠিক আছে? So take a screenshot with phone number and address. এই ড্রেসের প্রাইস আছে হচ্ছে অনলি নাইন হান্ড্রেড ফিফটি টাকা। এই কি বলি, ভুল বলছি না? ভুল বলছি না, ঠিক বলতেছি। ড্রেসের প্রাইস হচ্ছে নশো পঞ্চাশ টাকা, অনলি নশো পঞ্চাশ টাকাতে এই সুন্দর ড্রেসটা যে বা যারা নিতে চাচ্ছ স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে এখনই get smart bd তে ইনবক্স করে দিবা। ড্রেসের প্রাইস হচ্ছে নাইন হান্ড্রেড ফিফটি টাকা, নয়শো পঞ্চাশ টাকা মাত্র। আচ্ছা, নেক্সট ড্রেসে চলে যাই। নেক্সট ড্রেসটা কই বলো তো? নেক্সট ড্রেসটা তো আরো বেশি সুন্দর, কোয়ার্স কোয়ার্স কোয়ার্স। যারা নাকি আমার কাছ থেকে কোয়ার্স নেওয়ার জন্য অস্থির থাকো, আর যেই আপুরা বলো যে আপু আমি তো থ্রি পিস পরি সবসময়, বাট তুমি যদি কোয়ার্স আনো তাহলে অবশ্যই আমাদের জন্য দুপাট্টা দিয়ে আনবা। সো আমি যখন তোমাদেরকে কিছু দিব তোমাদেরকে মন মতো করেই দিব। সো আমিও আজকেও এনেছি কোয়ার্স স্টাইলিশ থ্রি পিস, যেটা হচ্ছে তোমার পার্পল অ্যান্ড ল্যাভেন্ডার কালারের মিক্সড একটা কম্বিনেশনের মধ্যে আছে। তার উপরে হচ্ছে পিওর প্রিমিয়াম কোয়ালিটির কটন, ফাইন কটন যাকে বলে, তার উপরে হচ্ছে এমব্রয়ডারি করা। কতগুলো জিনিস দিয়ে দিচ্ছি, এটার প্রাইস শুনলে একদম আকাশ পাতাল পড়ে যাবা যে আপু এই প্রাইসেও তুমি দিচ্ছ, কোয়ার্সই তো টু পিসই মানুষ দিচ্ছে না এই প্রাইসে, আর তুমি দিচ্ছ থ্রি পিস। সো এটা হচ্ছে তোমার deep purple colour, lavender colour আর হচ্ছে তোমার চকলেট ব্রাউনি কালারের মিক্সড একটা হোয়াইট কালারের বেস কালারের উপর এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। নেকের অংশটার মধ্যে হচ্ছে chocolate colour, white colour sequence বসানো আছে, গোল্ডেন কালার, সাথে তোমার এমব্রয়ডারি বা এই যে সাইডের যে প্যানেলগুলো আছে হাইলাইট পার্টগুলো দেওয়া আছে। এই যে দেখো আমি দেখিয়ে দিই, এগুলা হচ্ছে তোমার হাইলাইট পার্টগুলো খুব সুন্দর, খুবই মারাত্মকভাবে তোমাকে এখানে এমব্রয়ডারি প্লাস হচ্ছে তোমাকে সিকোয়েন্স বসিয়ে দিয়েছে। সো এটা হচ্ছে তোমার নেকের অংশ। নিচের দিকে দামানটাতে দেখি তো কি করেছে, দামানটা হচ্ছে এরকম সুন্দর করে প্রিন্ট করে দিয়েছে। এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে তোমার ড্রেসের ব্যাক পার্ট। এখান থেকে তোমার দু দুটো স্লিভসের অংশ চলে আসবে।
এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে প্যান্টের কাপড়, সেম টু সেম প্যান্টের কাপড়টা দিয়েছে। Because of আমি ফার্স্টেই বলেছি এটা হচ্ছে তোমার কোয়ার্স স্টাইলিশ, ঠিক আছে? যারা নাকি কোয়ার্স পরতে পছন্দ করো বাট টু পিস হওয়ার কারণে পরতে পারতেছো না, হ্যাঁ, তাদের জন্য সুবর্ণ সুযোগ হচ্ছে এটা আমি কোয়ার্স স্টাইলিশ একটা থ্রি পিস দিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে হুবহু সেম টু সেম ড্রেসের যে প্রিন্টটা আছে সেই প্রিন্টেরই একটা প্যান্টের কাপড়, আড়াই গজের একটু বেশি আছে, ঠিক আছে? কম কখনোই আমার কাছে পাবা না, সবকিছু একটু হেলদি আপুদের কথা চিন্তা করেই আমি আনি। ড্রেসটা যেমন তোমরা নাইনটি বাই ফিফটি বানাতে পারবা, সালোয়ারটা যেমন তোমরা যে কোনো স্টাইলে বানাতে পারবা, কাপড় একটু বেশি আছে সেই রকম বড় একটা দুপাট্টা দিয়ে দিয়েছি। এই যে দেখো, এটা হচ্ছে তোমার ল্যাভেন্ডার কালারের ফোকাস একটা দুপাট্টা, চারিপাশে হচ্ছে এই যে ড্রেসের প্রিন্টটা ছিল সেই প্রিন্টটা দেওয়া আছে, এখানেও তোমার ড্রেসের প্রিন্টটা দেওয়া আছে, বাট এখানে ল্যাভেন্ডার কালারটাকে হাইলাইট করা হয়েছে। আর সাইডে হচ্ছে তোমার এই যে হোয়াইট কালারের কুশি কাটা লেসটা বসিয়ে দিয়েছে। দেখো এত কিছু যদি আমি তোমাদেরকে দিয়ে দিই তাও আবার এক হাজারের নিচে, ঠিক আছে, থাউজেন্ডের নিচে, বলো এটা কি জাস্টিস হয়? হয়তো, because of get smart মানেই হচ্ছে স্মার্ট লেডিদের কালেকশন। যারা নাকি স্মার্ট লেডি আছে অলওয়েজ গেট স্মার্টের সঙ্গেই থাকতে পছন্দ করো, তারা জানে যে গেট স্মার্ট বিডির ড্রেস কোয়ালিটি কতটা হাই অ্যান্ড প্রাইস রেঞ্জ কতটা রিজনেবল। সো এই ড্রেসটাও আমি তোমাদের দিয়ে দিচ্ছি থাউজেন্ডের নিচে, যেটার প্রাইস হচ্ছে তোমার ওয়ান থাউজেন্ড, না না না, এটার প্রাইস হচ্ছে নাইন হান্ড্রেড ফিফটি টাকা, নশো পঞ্চাশ টাকা মাত্র, অনলি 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 নশো পঞ্চাশ টাকাতে এই সুন্দর ড্রেসটা, এই থ্রি পিসটা, কোয়ার্স স্টাইলিশ থ্রি পিসটা যে বা যারা নিতে চাচ্ছে স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে গেট স্মার্ট বিডিতে এখনই ইনবক্স করে দিবা। ড্রেসটা কিন্তু মাশাআল্লাহ ফাটাফাটি, গরমের জন্য খুবই সুন্দর অ্যান্ড আরামদায়ক। আচ্ছা চলো, আমার বিউটি সিক্রেটগুলো তো প্রতিদিনই দেখিয়ে দিচ্ছি, অনেক আপুদের আলহামদুলিল্লাহ আমি সাড়া পেয়েছি। সো দেখো এটা হচ্ছে আমার বিউটি সিক্রেটের দু দুটো সোপ, যেটা হচ্ছে তোমার রিভাইভ ন্যাচারালের, হ্যাঁ রিভাইভ ন্যাচারালের skin brightening soap one twenty gram, একশো বিশ গ্রাম। এটা হচ্ছে তোমার স্কিনটাকে ব্রাইটনিং করবে, টাইটনিং করবে, কোনো দাগ ছোপ কিচ্ছু রাখবে না। রোদে পোড়া দাগ বলো, স্যান্টেন বলো, মালাজমার প্রবলেম বলো, অ্যাকনির প্রবলেম বলো, সব কিছুর একটাই সমাধান হচ্ছে এই ব্রাইটনিং সোপটা। এটার মধ্যে কোনো হার্মফুল কেমিক্যাল দেওয়া নাই, কোনো ফ্রেগ্রেন্স দেওয়া নাই, এটা হচ্ছে হোমমেড, ঠিক আছে, হোমমেড। সো এটার প্রাইস হচ্ছে সিক্স হান্ড্রেড ফিফটি টাকা। আরেকটা হচ্ছে আমার নিয়াসিনামাইড অ্যাডভান্স, যেটা হচ্ছে ও তোমার কোরিয়ান আপুদের মতো গ্লাস স্কিন যদি চাও, ঠিক আছে, ব্রাইটনিং তো করে ফেললাম আমরা স্কিনটা, বাট আমি চাচ্ছি একদম কোরিয়ান আপুদের মতো বেবি সফট স্কিন, যেটা হচ্ছে তোমার গ্লাস স্কিন। সো এটা তোমরা ইউজ করতে পারো রিভাইভ ন্যাচারালের। এটা হচ্ছে তোমার নিয়াসিনামাইড অ্যাডভান্স, এটার মধ্যে কি দেওয়া আছে, গ্লুটাথায়ন দেওয়া আছে, ভিটামিন সি ই দেওয়া আছে, স্কিন লাইটনিং প্রোগ্রাম, ঠিক আছে। সো ফেস অ্যান্ড বডির জন্য আমার এই দু দুটো সোপই কিন্তু not only for face, এটা হচ্ছে ফুল বডির জন্য। অনেক আপুদের দেখবা এখান থেকে এ পর্যন্ত এক কালার, বাকি কালার হচ্ছে আরেক কালার। সো আমি সেরকম রাখতে চাই না, ফুল বডিটাকে সেম শেডের মধ্যে রাখতে চাই। এই দুটো সোপ তোমাকে এক থেকে সাত শেড পর্যন্ত ফর্সা করবে, ঠিক আছে? সো তোমরা তিন দিন সপ্তাহে এটা ইউজ করবা, তিন দিন সপ্তাহে এটা ইউজ করবা। দুটো হচ্ছে তোমার তেরোশো টাকা, ইচ হচ্ছে তোমার ছশো পঞ্চাশ টাকা করে, এক একটা হচ্ছে তোমার ছশো পঞ্চাশ টাকা করে। সো যারা ব্রাইটনিং নিতে চাও ব্রাইটনিং নিয়ে নিবা, যারা হোয়াইট নিয়াসিনামাইড যুক্তটা নিতে চাও, গ্লাস স্কিন নিতে চাও, কোরিয়ান আপুদের মতো হতে চাও, তারা হচ্ছে এটা নিয়ে নিবা ছশো পঞ্চাশ টাকা। বাট আমি সাজেস্ট করবো তোমরা দুটো একসঙ্গেই নিয়ে নিবা, তিন দিন ব্রাইটনিংটা অ্যান্ড তিন দিন হচ্ছে নিয়াসিনামাইডটা ইউজ করবা একদম পা থেকে মাথা পর্যন্ত, ঠিক আছে? সোপগুলা তোমরা যখন রিভিল করবা, ঠিক আছে, যখন ইউজের জন্য খুলবা তখন হচ্ছে ছোট ছোট কিউব করে নিবা। কিউব করে নিয়ে একটা কিউব হচ্ছে ফেসের জন্য রাখবা, একটা হচ্ছে ফুল বডির জন্য রাখবা, বাকি কিউবগুলো তোমার ফ্রিজে রেখে দিবা। Because of এগুলো হচ্ছে হোমমেড, ঠিক আছে, হোমমেড, যার কারণে এগুলা হচ্ছে দ্রুত তোমার গলার সম্ভাবনা থাকে। আর এখন যেহেতু অনেক বেশি গরম, এটার মধ্যে যেহেতু গট মিল্ক দেওয়া আছে, এটার মধ্যে যেহেতু কোনো কেমিক্যাল দেওয়া নেই, কোনো ফ্রেগ্রেন্স দেওয়া নেই, এই জন্য আমি বলবো তোমরা কিউব করে একটা ফেসের জন্য নেবা, একটা হচ্ছে ফুল বডির জন্য নিবা, বাকি কিউবগুলো তোমরা ফ্রিজে রেখে দিবা। কিউবটা শেষ হবে দেন ফ্রিজ থেকে বের করে দেন আবার ইউজ করবা, ঠিক আছে? সো দুটো সোপই নিয়ে নিবা। আমার বিউটি সিক্রেট যেটা হচ্ছে তোমার রিভাইভ ন্যাচারালের আছে। সো সেইটি স্ক্রিনশট তো নিয়েই নিয়েছো, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার করে দিবা। যারা ড্রেসটা অর্ডার করবা সাথে একটা সোপ নিয়ে ট্রাই করে দেখবা। এগুলো হচ্ছে ডক্টর রিকমেন্ডেড, সবার স্কিনের সঙ্গেই যাবে, কোনো কিছু হবে না, ট্রাস্ট মি। Because of আমার লাস্ট লাইভগুলো দেখবা আর হচ্ছে এখনকার লাইভগুলো দেখবা। লাস্ট থ্রি মান্থ ধরে আমি ইউজ করে কিন্তু অনেক বেনিফিটেড হয়েছি, ঠিক আছে? সো আজকের মতো বিদায় নিয়ে চলে যাচ্ছি। ইনশাল্লাহ আমি কালকে আবার আমার রেগুলার টাইম, যেটা হচ্ছে তোমার কি বলে, যেটা হচ্ছে তোমার সাড়ে পাঁচটা থেকে ছটার লাইভে আসবো, ঠিক আছে? তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য দোয়া করবা। Till then take care, আল্লাহ হাফেজ।